দ্বিতীয়তম পবিত্র জশ্নে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতিহায়ে ইয়াজদাহুম উপলক্ষে আয়োজিত পবিত্র খতমে বুখারী শরীফ এবং মেহফিল মিলাদের আজকের মাহফিলের মধ্যমণি হুজুর অধ্যক্ষ আল্লামা জাইনুল আবেদিন জুবাইর, মেহমান আলা জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদের খতিব মুকাররম শেখুল হাদিস হযরতুল হাজ আল্লামা সৈয়দ আবু তালেব মোহাম্মদ আলাউদ্দিন আল কাদেরী হুজুর কিবলা। আজকে আমাদের এই এলাকায় এসে আমাদেরকে ধন্য করেছেন। যারা কবরস্থানের পাশ দিয়ে গেলে পরে চল্লিশ দিন যাবৎ কবরের আযাব মওকুফ হয়ে যায়। সুবহানাল্লাহ। ওনারা এসেছেন, আমাদেরকে দেখেছেন, ধন্য করেছেন এবং আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহি তাহতা আযীমিস সামা, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ তাআলার মহাগ্রন্থ, মহাবিশ্বের মহাবিস্ময় কোরআনুল কারীমের তেলাওয়াত এবং এরপরে যে গ্রন্থ সবচেয়ে অথেন্টিক এবং বিশুদ্ধ সহিহুল বুখারী শরীফ তেলাওয়াত হয়েছে। সুবহানাল্লাহ। যারা শুধু হেঁটে গেলে আযাব মাফ হয়, তারা এসেছেন, আমাদের আতিথেয়তা গ্রহণ করেছেন, আরো আতিথেয়তা গ্রহণ করবেন ইনশাআল্লাহ। গরু জবাই হয়েছে, মেহমান নেওয়াজি হবে, ফাতিহা খানি হচ্ছে, এভাবে আরো ওলামায়ে কেরামের সম্মানে আপনারা সর্বোচ্চ টুকুন দিয়েছেন। তো ওনারা যে এসে আমাদের এখানে সময় অতিবাহিত করলেন, আমাদেরকে ধন্য করলেন, আমাদের উপর এহসান করলেন, আল্লাহ জানে আমাদের কত বেশি নেকি হয়েছে। সুবহানাল্লাহ। এজন্য আমরা খুশি না বেজার? আজকের মঞ্চে তশরিফ ফরমাচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি, আমাদের জামে মসজিদ পরিচালনা কমিটির সম্মানিত উপদেষ্টা জনাব আলহাজ সেকান্দর হোসেন ভাই উপস্থিত আছেন। আমাদের উপদেষ্টা জনাব আলহাজ।